আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বান্দরবনের গহীন অরণ্যে, যেখানে রয়েছে পাথুরে পাহাড় আর স্বচ্ছ জলের মিতালি, বাংলার নায়াগ্রা খ্যাত নাফাখুম জলপ্রপাত। চলুন আমার এই যাত্রার প্রতিটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। সকাল 6টা আমি বেরিয়ে পড়লাম নাফাখুমের উদ্দেশ্যে। চারিপাশে ঘন কুয়াশায় ঢাকা পাহাড়, পাথরের গায়ে ভেজা শ্যাওলা আর ঝিরির ঠান্ডা পানি কলকল শব্দে বয়ে চলছে। এ যেন রোমাঞ্চকর এক অনুভূতি। রেমাক্রি থেকে নাফাখুম যেতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো হাঁটতে হয়। তবে এই পথটুকু কিন্তু বেশ চ্যালেঞ্জিং। কোথায়ও কোমর সমান পানি পার হতে হয়, আবার কোথায়ও পিচ্ছিল বড় বড় পাথরের উপর দিয়ে সাবধানে পা ফেলতে হয়। চারিপাশে বড় বড় পাহাড় আর ঘন জঙ্গলের মধ্য দিয়ে এই হাঁটার প্রতিটি পদক্ষেপ যেন রোমাঞ্চিত করে ক্লান্তিকে ভুলিয়ে দেয়। অবশেষে দীর্ঘ পথ হাঁটার পর কানে ভেসে এলো সেই কাঙ্ক্ষিত গর্জন, আর চোখের সামনে ভেসে উঠল নাফাখুম।
উঁচু পাহাড় থেকে বিশাল জলরাশি আছড়ে পড়ছে নিচে। সাদা ফেনার মতো জল যখন পাথরে ধাক্কা খায়, তখন চারিপাশ কুয়াশার মতো আচ্ছন্ন হয়ে যায়। এই দৃশ্য দেখার পর পথের সবটুকু ক্লান্তি ধুয়ে মুছে সাফ হয়ে যায়। প্রকৃতির এই বিশালতার সামনে দাঁড়িয়ে নিজেকে খুবই ছোট মনে হয়। যারা রোমাঞ্চ ভালোবাসে তাদের জন্য নাফাখুম যেন এক টুকরো স্বর্গ। এই নাফাখুম যেন প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়। পাহাড়ের গা বেয়ে নেমে আসা সাঙ্গু নদীর জল ছোট বড় পাথরের ফাঁক দিয়ে বয়ে চলে আপন গতিতে। কোথাও সে শান্ত, কোথাও আবার হঠাৎ ভেঙে পড়ে গর্জন তুলে। ভেজা পাথরের গায়ে সবুজ শ্যাওলা, হালকা কুয়াশায় ঢাকা চারপাশ, সব মিলিয়ে সময় যেন একটু থেমে যায়। নাফাখুম কেবল একটি ট্যুরই নয়, এটি প্রকৃতির সাথে নিজের আত্মার এক সংযোগ। মনে হয় জীবনের সব থেমে গেছে, শুধু জল আর পাহাড় কথা বলছে। নাফাখুমের সৌন্দর্য চোখে নয়, মনে গিয়ে বসে। সব মিলিয়ে ভ্রমণটি জীবনের অন্যতম এক সেরা স্মৃতি হয়ে থাকবে।